Hello everyone, welcome to my channel. বন্ধুরা, আজকে বানাবো নারকেলের puli pitha recipe. অনেক মজার একটি রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। এই শীতকালে অনেক মজাদার একটি রেসিপি, বেলা বেলি ঝামেলা ছাড়াই এই রেসিপিটি ছোট বড় সবার পছন্দ হবে। চলো দেখি কী কী উপকরণ দিয়ে এই রেসিপিটি তৈরি করি। এখানে বন্ধুরা দু কাপ জল দিয়ে দেব আমি। জলটা দেওয়ার পরে ভালোভাবে ফুটিয়ে নেব। নেওয়ার পরে এক কাপের মতো চাউলের গুঁড়ো দিয়ে দিলাম। দেওয়ার পরে এটাকে সিদ্ধ করে নেব। এটাকে সুন্দরভাবে সিদ্ধ করে নিতে হবে। এখানে আমার সিদ্ধ হয়ে গেছে। এখন আমি একটা প্লেটে ট্রান্সফার করে নিয়েছি। এখন গরম অবস্থায় আমি সুন্দরভাবে মেখে নেব। এটা সুন্দরভাবে মুথে নিতে হবে বন্ধুরা। এই কাজটির সঙ্গে সঙ্গে করলে পিঠেগুলো অনেক সুন্দর হবে, নরম হবে। আর যদি শক্ত হয়ে যায় ডোটা, তাহলে পিঠেগুলো ভালো হবে না। এভাবে আমার মুথানো হয়ে গেছে। এখন আমি নেক্সট স্টেপে চলে এসেছি। এখানে নারকেল কুড়ো নিয়ে নিয়েছি আর নিয়ে নিলাম গুড়। এটাকে হাত দিয়ে মিক্স করে নেব। এটাকে হাত দিয়ে মিক্স করে নিতে হবে। চাইলে তোমরা কড়াইতে গ্যাসে এটাকে সুন্দরভাবে বানিয়ে নিতে পারো। আমি এইভাবে হাত দিয়ে এটাকে বানিয়ে নিলাম। আবারও নেক্সট স্টেপে চলে এসেছি। এখানে বন্ধুরা হাত দিয়ে আমি এটাকে একটা গোল করে শেপ দিয়ে দেব। এটাকে হাত দিয়ে বেলে নিতে হবে। এইভাবে বেলে নিতে হবে। অনেক মজার একটি পিঠে। শীতকালে পিঠে খেতে কে না ভালোবাসে বন্ধুরা। অনেক মজাদার পিঠে আমার চ্যানেলে পাবে, তোমরা গিয়ে দেখে নিতে পারো। এখানে আমি পুর দিয়ে দিলাম এক চামচের মতো, দিয়ে এটাকে শেপ দিয়ে দিচ্ছি। এভাবে শেপ দিতে পারো। অনেক মজার একটি পিঠে রেসিপি। তোমরা চাইলে এভাবে সুন্দরভাবে একটি শেপ দিতে পারো, তাহলে দেখতে ভালো হবে বন্ধুরা, দেখতে ভালো লাগবে। এটা অপশনাল বন্ধুরা, তোমরা চাইলে নাও করতে পারো। আরেকবার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এইভাবে হাত দিয়ে এটাকে মিলিয়ে নিতে হবে টিপে টিপে। তোমরা চাইলে এইভাবেই ছেড়ে দিতে পারো। আর যদি তোমরা একটু ডিজাইন করতে চাও তাহলে এইভাবে এটিকে বানিয়ে নিতে পারো, দেখতে ভালো লাগবে।
এইভাবে আমার পিঠেগুলো হয়ে গেছে সবগুলো। এখন আমি আবারও নেক্সট স্টেপে চলে এসেছি। গ্যাসে আমি দু কাপ পানি ফুটতে দিয়েছিলাম, ওর পরে একটা ছাঁকনি দিয়ে দিয়েছি। দেওয়ার পরে আমি পিঠেগুলো প্রায় দশ থেকে পনেরো মিনিটের মতো সিদ্ধ করে নেব। এখানে আমার সিদ্ধ করানো হয়ে গেছে বন্ধুরা। এখন আমি প্লেটে নিয়ে নিচ্ছি। দেখো কত সুন্দর, কত লোভনীয় একটি পিঠে রেসিপি। ভিডিওটি কেমন হয়েছে বন্ধুরা? ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। কে কোনখান থেকে দেখছেন কমেন্ট করে জানাতে ভুলবেন না, যাতে তোমাদেরকে ধন্যবাদ দিতে পারি। এবারের মতো বিদায়।